রোজ রোজ দেরি করে আসে। বলছি যে তোমাকে না দেখলে করলে আমার ভালো লাগে না, তুমিই আমার সব। একটু যদি বোঝে। এই যে আমার ভালোবাসার মানুষটার ছবি কত সুন্দর। জানো তোমাকে আমি কতটা ভালোবাসি। তুমি কেন তাড়াতাড়ি আসো না? হ্যাঁ, তুমি আজকে আসো, তোমার সাথে আমি আর কি। দেখো,
হাই, চলে আসলাম।
তোমার সাথে আমার কোনো কথা নাই।
এইভাবে নাকামি করলে হবে? হ্যাঁ,
শোনো, তুমি প্রতিদিন প্রতিদিন লেট করে আসো। তুমি কি জানো না তোমাকে আমি কতটা ভালোবাসি?
তোমার পছন্দের দেহ পাতা ফুল লিয়ে আইছি।
সরো, আর লাগবে না।
তুমি ফুল, আমি পাতা, আমরা দুজন পাতা ফুল, বুঝছো?
এটা তো আমি জানি। তুমি এমন কাণ্ড করো না যাতে আমি বেশিক্ষণ অভিমান করে থাকতে পারি।
সেটাই তো, তুমি লতা, আমি পাতা, আমরা দুজন লতা পাতা। এই প্রকৃতির মাঝে আমাদের দুজনের ভালোবাসা সারা জীবন থাকবে Naima.
হ্যাঁ, আর শোনো, তোমার অন্তরে আমার বাড়ি ঘর, আর সেটা কে বাঁধে দিছে জানো?
কে ওইটা আমাকে তো সেম কাহিনী মারিছে, বুঝছো?
ওই যে উপরের কারিগর। হ্যাঁ, তুমি না থাকলে
শয়নে স্বপনে জাগরণে শুধু খাওয়ার সময় মনে করো যে তোমাকে প্রথমে মিস করি, পরে মিস করি, কি জানো? পরে যদি ওই মাছ খাবে লাগে কাটা বেঁধে, এই কাটা তো তোমারও বাইরে যাবে। এই জন্য প্রথমে আমি তোমার নাম স্মরণ করি, কিন্তু কাটা যখন মাছ যখন খাই তখন কিন্তু তোমার নাম স্মরণ করি না।
আমি জানি তো তুমি আমাকে অনেক ভালোবাসো, এটাই তো তার ভালোবাসার প্রমাণ।
জি
শোনো, তোমাকে না দেখলে আমার পরাণ জ্বলে যায়, এই জন্যই তো আমি তোমার সাথে রাগ করি।
বলো।
তোমার
আমারই অন্তরে তোমারই বাড়ি ঘর দিয়াছে বান্ধিয়া প্রেমেরই কারিগর, যদি না দেখি তোমারে আমার পহরান, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া।
তোমারই অন্তরে আমারই বাড়ি ঘর দিয়াছে বান্ধিয়া প্রেমেরই কারিগর, যদি না দেখি তোমারে আমার পরাণ, আমার পরাণ যায় জ্বলিয়া রে, আমার পরাণ যায় জ্বলিয়া, আমার পরাণ যায় জ্বলিয়া রে, আমার পরাণ যায় জ্বলিয়া। তুমি বোঝো না? আর শোনো, এই ফোনটা আমি তোমার জন্য কিনছি, দেখো।
আমার জন্য?
হ্যাঁ,
ও মাই গড, কি সুন্দর ক্যামেরা! হ্যাঁ,
তোমার পছন্দ হয়েছে?
এই সবুজ প্রকৃতির মাঝে তুমি আমাকে একটা ফোন গিফট করলা,
শোনো, তুমি যে আমার প্রাণের চাদর, তুমি কি বোঝো না?
সেটাই এত ভালো লাগতেছে ফোনটা, জানো? আমি তো পাগল হয়ে যাবো। খোদা, তুমি তো স্বয়ং আমার মনের রাজকুমারীকে আমার সামনে নিয়ে এসে দিচ্ছ, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর। দেখো আমি একটা ভিডিও বানাই, হ্যাঁ দেখো, সবুজ পাতাতে হাওয়া দিলে দোল, ওঠে রে ওঠে রে নাচিয়া, করিলা দিওয়ানা করিলা পাগল, আছি তোমারই প্রেমে মজিয়া। ভালো করে নাচছো?
হ্যাঁ, টিকটক করতেছে।
হ্যাঁ।
শোনো, এ দেহে তুমি গো প্রাণেরই চাদর, রাখো না সে কথা শুনিয়া, তোমারই বিহনে আমি যে পাথর, তুমি তো আমারই দুনিয়া।
যদি না দেখি তোমারে আমার পহরান, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া। Naima, একটা জিনিস খেয়াল করো, এই দেখো টিকটকটা করলাম, বুঝছো?
হ্যাঁ, এগুলো রাখো এখন।
তোমার কপালের পর কিন্তু একটা মাছি বইছিল, এই দেখো এই ক্যামেরায় দেখাই যাচ্ছে। ঠিক আছে, আমি
শোনো, এগুলো রাখো, তুমি ওইগুলো পরে করবে।
তুমি কি যে কও না, যেহেতু তুমি আমাকে মোবাইলটা দিছো, এই স্মৃতি এই মুহূর্তটা আমি মোবাইলে ধারণ করে নিচ্ছি, বুঝছিস না? বাচ্চা দেখবো।
ঠিক আছে, রাখো।
বিজলি চমকায় কাঁপে আছে মান, নদী জেগে ওঠে তোফানে, যখনই দেখি আমি তোমারে ও জান, তখনই কি যে হয় এ প্রাণে।
আচ্ছা রাখো। ডাকে রে কোকিলা, গাছে ফোটে ফুল, রঙ্গিলা রঙ্গিলা ফাগুনে, যখন হয়েছি আকুল তোমারই আমি প্রেমেতে।
যদি না দেখি তোমারে আমার পহরান, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া।
তোমারই অন্তরে আমারই বাড়ি ঘর দিয়াছে বান্ধিয়া প্রেমেরই কারিগর, যদি না দেখি তোমারে আমার পরাণ, আমার পরাণ যাই জ্বলিয়া রে, আমার পরাণ যাই জ্বলিয়া, আমার পরাণ যাই জ্বলিয়া রে, আমার পরাণ যাই জ্বলিয়া।
তোমার অন্তরে আমারই বাড়ি ঘর দিয়াছে বান্ধিয়া প্রেমেরই কারিগর, যদি না দেখি তোমারে আমার পহরান, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া।
আমার পরাণ যাই জ্বলিয়া রে, আমার পরাণ যাই জ্বলিয়া। শোনো, এই ফোনটা আজ থেকে তোমার, নাও ফোনটা।
বলো।
পছন্দ হয়েছে তো?
অসংখ্য অসংখ্য লাভ you. কি যে বলো না, এত সুন্দর ফোন আমি 14,000 বছর যদি সাধনা করতাম তাও কিনতে পারতাম না। যেহেতু তুমি আমাকে গিফট করেছো, আমি আজকে থেকে ব্যান্ড পিস্টন।
শোনো, এই তো চলো আমরা আজকে একটু রেস্টুরেন্টে যাই,
রেস্টুরেন্টে যাবে, এই রোড দিয়ে গেলে মারা পেয়ে বেড়াবেন, এই সোজা এই রোড দিয়ে চলো।
চলো।
আসো আসো আসো।